সংস্কারের প্রস্তাবনা।
শেরপুরে শান্তিময় সমাজ বিনির্মাণে তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে দেশের চলমান সংকট নিরসনে এবং একটি অসাম্প্রদায়িক ও শান্তিময় সমাজ বিনির্মাণে তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা হেজবুত তাওহিদের আয়োজনে শনিবার সকাল এগারোটায় শহরের একটি রেস্টুরেন্টে স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন হেজবুত তাওহিদের রাজশাহী বিভাগীয় সভাপতি মোহাম্মদ মশিউর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হেজবুত তাওহিদ জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া। সভায় আরও বক্তব্য দেন হেজবুত তাওহিদের শেরপুর জেলা সভাপতি মুমিনুর রহমান পান্না, ময়মনসিংহ বিভাগীয় সভাপতি এনামুল হক বাপ্পা এবং বিভাগীয় নারী নেত্রী রোজিনা আক্তার। গণমাধ্যম কর্মীদের মধ্যে নাইম ইসলাম ও মোরাদুজ্জামান মুরাদ বক্তব্য দেন। সভায় স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ ও সদস্যরা উপস্থিত ছিলেন।
নং আয়াতে আল্লাহ বলেছেন। এবং আল্লাহ আরো বলেছেন যে তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। পবিত্র কোরআনে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এবং আল্লাহর আরো কিছু কথা আছে, তিনি বলেছেন যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনী সৃষ্টি করিয়াছি এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি সৃষ্টি করিয়াছি, যাহাতে তোমরা শান্তি পাও। এটা পবিত্র কোরআনে সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এতে আমরা বুঝতেই পারছি সহজভাবে যে নারী আল্লাহর একটা স্পেশাল সৃষ্টি এবং নিদর্শন। নারীরা তাদের কর্মদক্ষতা, মেধা, যোগ্যতা, শক্তি, সামর্থ্য ইত্যাদি অনুযায়ী পুরুষদের পাশাপাশি রাষ্ট্রীয় বিভিন্ন দপ্তরে বিভিন্ন ক্ষেত্রে জাতীয় জীবনে তারা ভূমিকা রাখবে শালীনতার সঙ্গে। এটাই হচ্ছে আল্লাহর চাওয়া, এটাই হচ্ছে আল্লাহর নীতি।
কিন্তু আমরা কি আমাদের অধিকার পেয়েছি? পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে? আজকে সামনে নির্বাচন হবে, এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, আপনারা জাতির দর্পণ, আপনারা জাতির বিবেক। একটি আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গণমাধ্যম ছাড়া কল্পনা করা যায় না। আপনাদের মাধ্যমে এই সমাজের, এই রাষ্ট্রের অবস্থা জনগণ জানতে পারে। সুতরাং আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের নির্বাচন হলে কি আমাদের সমস্যার সমাধান হবে? আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সরাসরি আমাদের সুস্পষ্ট কথা হলো যে বিদ্যমান যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা ঔপনিবেশিক আমলে ব্রিটিশরা আমাদের দেশকে শোষণ করার জন্য, শাসন করার জন্য, আমাদের দেশকে লুট করার জন্য যে রাষ্ট্র ব্যবস্থা তারা আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল, সেই রাষ্ট্র ব্যবস্থাকে রেখে এ আমরা কোনোদিনও আমাদের মৌলিক অধিকার ফিরে পাবো না। সুতরাং আমাদের প্রস্তাবনা হলো, এই রাষ্ট্র ব্যবস্থার মৌলিক পরিবর্তন করতে হবে, এই রাষ্ট্র ব্যবস্থাকে বাদ দিতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থার সাথে আমাদের দেশের আমাদের দেশের মানুষের মন মানসিকতার সাথে এই রাষ্ট্র ব্যবস্থা যায় না।